প্রশ্নের বনে হারিয়ে জড়িয়ে বুঝে না তো শান্ত নিবিরে পথে হেঁটে কাটে সারাদিন সারাক্ষণ শূন্যের পরে খুঁজেছি তোমায় অসীমের পথে তুমি হৌ বলে সবে কান্দিয়েছিল সবে অনুভাবি তুমি আভাস হয়ে আসা কামনা কত ছলে কোলা হলে তুমি শান্ত আবেশে যাব না দেবে যত হাহাকার আশা কল লড়ে রেশ যত সব ভাব প্রাণে Love.